নমস্কার বন্ধুরা, আজকের লাইভে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। চলো আজকে আমরা একটু আলাপ আলোচনা করি, গল্প করি। আসো সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। মোট কথা লাইভে আসা হয় না, আজকে যেহেতু সময় পেয়েছি তাই লাইভে এসেছি। তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তো চলো বন্ধুরা, আজকে লাইভের মেন বিষয় হচ্ছে আমরা একে অপরকে সাপোর্ট করে চলো আমরা এগিয়ে যাই। চলো, কে কে বন্ধু হতে চাও তাড়াতাড়ি এসো। হাই হ্যালো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কেউ বোধহয় অ্যাক্টিভ নেই, জয়েন হচ্ছে না তো কেউ। আসো সবাই তাড়াতাড়ি জয়েন হও, একটু গল্প করি। তো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হও। তোমরা যদি চাও একে অপরকে সাহায্য করে সাপোর্ট করে আমরা এগিয়ে যাই, তাহলে আসো আমরা সবাই বন্ধু বন্ধুত্ব হই। চলো একে অপরের হাত ধরে আমরা অনেক দূরে এগিয়ে যাই, আমাদের চ্যানেলটা অনেক দূর গ্রো করে। আমার ভয়েসটা কি সেটা ক্লিয়ার আসছে? প্লিজ কেউ কমেন্ট করে বলবে। No response. আমার ভয়েসটা কি ঠিকঠাক ক্লিয়ার আসছে? প্লিজ কেউ কমেন্ট করে বলবে।
আর সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, যে যে লাইভটা দেখছো তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে। বন্ধুরা তোমরা যে যে লাইভ দেখছো তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। আমার ভয়েস ক্লিয়ার আসছে? ভয়েস যদি ক্লিয়ার না আসে তাহলে তোমরা বলো। চলো তাহলে বন্ধুরা আজকে আমরা গল্প করি। চলো তা যেহেতু ইউটিউব হওয়ার সবারই তো স্বপ্ন একটা আছে যে হ্যাঁ আমি ইউটিউব হব, আমি ভালো ভিডিও করব, এটা করব ওটা করব, ভালো ভিডিও করে সবার একটা লাইফে স্বপ্ন থাকে। বন্ধুরা আজকে আমি লাইভে তোমাদের সমস্ত কিছু খুলে বলবো, এটা আমারও আছে, ঠিক আছে? এরকম আমার মতো এরকম অনেক ছেলে মেয়ের অনেক স্বপ্ন আছে যে আমরা এরকম ভিডিও করব, ভিডিও করে অনেক টাকা ইনকাম করবো, একটা ভালো ইউটিউবার হব, অনেক দূর এগিয়ে যেতে পারবো, একটা বাড়ি গাড়ি সব করবো, এটা সবারই স্বপ্ন থাকে। কিন্তু সেই স্বপ্নকে সেই স্বপ্নকে সাকসেস করা অনেক কঠিন বিষয়। তো এর জন্য আমরা এই লাইভ আজকে অনুষ্ঠানের মাধ্যমে একটু গল্প আলাপ করছি যে কি করলে কিভাবে আমাদের তাড়াতাড়ি চ্যানেলটা গ্রো হবে, কি করলে আমরা তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো। তো একমাত্র তোমরা যদি সাথে না থাকো এটা একদমই সম্ভব নয়। মোট কথা হচ্ছে এটা, তোমরা তোমাদের সাপোর্ট না পেলে কোনোদিন অনেক দূর এগিয়ে যাওয়া যাবে না, এটা তোমরা হয়তো জানো। তোমরা সবাই তাড়াতাড়ি একটু জয়েন হও। আর আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা প্লিজ কেউ কমেন্ট করে বলো। আজকে অনেক কথা বলবো, অনেক লাইভে অনেক কথা বলবো। কি করলে তাড়াতাড়ি চ্যানেলটা গ্রো হবে, কি করলে তাড়াতাড়ি চ্যানেলটা দাঁড়িয়ে যাবে, আজকে অনেক আলোচনাই করবো লাইভে। হ্যালো বন্ধুরা, তোমাদের কোনো রেসপন্স পাচ্ছি না। বন্ধুরা তোমাদের কোনো রেসপন্স পাচ্ছি না। আমার ভিডিও দেখে তোমাদেরকে আদৌ ভালো লাগে আগে সেটা বলো। বন্ধুরা আমার ভিডিও দেখে তোমরা কি সত্যি আনন্দ পাও আগে সেটা বলো। বন্ধুরা আগে তাড়াতাড়ি বলো, আমার ভিডিও দেখে তোমরা সত্যি কি আনন্দ পাও না আনন্দ দিতে আমি পারছি না একদমই, বলো। নাকি অন্য টাইপের ভিডিও ভিডিও করতে হবে? তোমরা কেউ কোনো রেসপন্স দিচ্ছ না, আসছো দেখছো চলে যাচ্ছ, যে কি হচ্ছে লাইভে। এখন যদি লাইভে কোনো খারাপ কাজ হতো দেখতে কতজন দেখতো। এটাই হচ্ছে নিয়ম, সৎ কাজের ভাত নেই, যেটা বলে সৎ কাজের ভাত নেই। খারাপ কাজ করে খাও, ঠিক তোমার অনেক পয়সা হবে অ্যাভেলেবেল, কিন্তু ওরকমটা তো সবাই না, না এটাই হচ্ছে মেন কথা।
মোট মোট কথা হচ্ছে নোংরামো করে কেউ কোনোদিন উপর মানে উপর হয় কিন্তু, ঠিক আছে, কিন্তু ভগবান একদিন ঠিক বিচার করে দেয়। নোংরামি করে তো সবাই বড় হতে চায়, হতেই মানে হয়ে যায় খুব তাড়াতাড়ি, কিন্তু সৎ পথে থেকে ভালো ভিডিও করে কে তাকে অতটা সাকসেস পাওয়া না মুখের কথা নয়, ঠিক আছে? তোমরা আসছো, ভিডিও দেখে চলে যাচ্ছ। এখন যদি অন্য কোনো বাজে ভিডিও হতো, বাজে লাইভ হতো, ঠিক দেখতে, ঠিক কমেন্ট করতে। এটাই হচ্ছে হলো আমাদের মন মানসিকতা। আর কি বলবো বলো? তো আমার আমি তোমাদেরকে কি আনন্দ দিতে পারি আমার ভিডিওর মাধ্যমে, নাকি আমার আরো চেষ্টা করতে, ট্রাই করতে হবে? কেউ তো অন্তত একজন বলো। বন্ধুরা তোমরা কি কি করছো ঠিক বুঝতেই পারছি না আমি। চুপচাপ সবাই আছে, কোনো কমেন্ট নেই, কিছু দেখতেই পাচ্ছি না, কোনো কমেন্ট কিচ্ছু দেখতে পাচ্ছি না। প্লিজ কেউ একজন কমেন্ট করো, ভয়েস ক্লিয়ার কি আসছে? ও বাবা, সব চুপচাপ ফোন দেখায় ব্যস্ত। Thank you যে যেখান থেকে দেখছো বন্ধু, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক দেওয়ার দরকার নেই, তুমি শুধু বলো যে আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কি না, আর সব থেকে মোট কথা আমি তোমাদের আনন্দ দিতে পারছি কি না, প্লিজ কেউ একজন কমেন্ট করে বলো আমি তোমাদেরকে আদৌ আ- আনন্দ দিতে পারছি আমার ভিডিওর মাধ্যমে। দেখো জোর করে। ওমা, সাধু বাবা কেমন আছো? ভালোই আছি দিদি। কি তোমার নামটা বলি? শ্রীকান্ত সাঁতরা। ভালো আছে দিদি, তোমরা কেমন আছো বলো? এই তো যাচ্ছে দিনকাল, তোমরা কেমন আছো? Hi hello Madhu, Madhu thank you. আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা তোমরা বলো, আমার ভিডিওর মাধ্যমে তোমরা সত্যি কি আনন্দ পাচ্ছ বলো, নাকি আমার অন্য টপিকস দেখতে হবে? বলো বলো। আমার কাছে কিন্তু অনেক বুদ্ধি আছে, কিন্তু আমি সময়ের অভাবে করতে পারছি না। তোমরা যদি বলো যে না দাদা তোমার ভিডিও টপিকস দেখে আমরা হাসি পাচ্ছে না বা ভালো লাগছে না, তাহলে আমি ভিডিও টপিক বদলে দেবো। ঘর কোথায় তোমার, নাম কি, করো কি? আচ্ছা দিদি, আমার বাড়ি মালদা, মালদা ডিস্ট্রিক্ট, মানে মালদাতে, ঠিক আছে দিদি। আমি একজন স্টুডেন্ট, কি করব, কিছু করি না, বেকার, কিছু করি না। এই মাঝে মধ্যে একটু একটু ভিডিও দিই, কমেডি ভিডিও ভিডিও করি, এই আর কিছু না। বলো তোমাদের খবর কি, কেমন আছো সবাই বলো। আগে বলো সবাই কেমন আছো, তারপরে সব বলো খবর তোমাদের।
আমার সাধু বাবা, ও বাবা, আমি সাধু কোত্থেকে মনে হয় সাধু? বন্ধুরা বলো তোমরা কেমন আছো সবাই বলো। ফার্স্ট তো এটাকে জিজ্ঞাসা করতে হয়। আম গাছ কটা আছে? আম গাছ বুঝলাম না। আম গাছ কি বন্ধু বুঝতে পারছি না। আম গাছ কটা আছে? আম গাছ কোথায় বন্ধু? আমি তো লাইভে আছি, পাশে তো কোনো আম গাছ নেই। দেখো, তুমি মানে তুমি ঠিক কি বোঝাতে চাইছো ঠিক ক্লিয়ার বলো তো, আমি ঠিক বুঝতে পারছি না। সবাই বলো কেমন আছো, আগে ফার্স্টে বলো তোমরা কেমন আছো বলো। বন্ধুরা তোমরা কেমন আছো আগে এটা বলো। কারো কোনো রেসপন্স পাচ্ছি না কিন্তু। এখন থেকে ইউটিউবে কিন্তু ভালো ভালো ভিডিও আসবে তোমাদের এই রেসপন্স না পাওয়ার জন্য। হাই ঘর, আর তো কোনো রেসপন্সই নেই। প্লিজ কেউ কমেন্ট করো ভয়েস ক্লিয়ার আসছে কি? আমার বন্ধুটা এবার গেল কই? ওর তো কোনো রেসপন্সই নেই। বাবা। আচ্ছা বন্ধু, তোমাদের কাছে মানে একটা মানে আমার খুবই দরকারি ইম্পর্টেন্ট কথা আছে, প্লিজ কেউ আমাকে একজন সাড়া দেবে? আমি জাস্ট ওই একজনকেই বলতে চাই, একটা কথা বলার ছিল আমার। যে আমার সাথে কথা বলতে আগ্রহী, আমি লাইভে বলবো, তুমি আমাকে এস এম এস করে বলবে, ঠিক আছে? আমার খুবই আগ্রহী, যেহেতু আমার ছোট চ্যানেল এখনো মনিটাইজেশন হয়নি, আমি এই ব্যাপারটা তোমাকে জিজ্ঞাসা করতাম। প্লিজ কেউ একজন কমেন্ট, আমি বলছি প্লিজ কেউ আমাকে একজন হাই বলে আমার মানে আমার মানে কথাতে সাড়া দাও যে হ্যাঁ আমি আছি, তুমি বলো আমি শুনছি। প্লিজ কেউ আছো কি আমাকে একটু হেল্প করবে? কেউ নেই বোধহয়। তোমরা কে কি করছো প্লিজ কমেন্ট করে বলবে কি? শ্রীকান্ত সাঁতরা। আচ্ছা বন্ধু তাহলে আমি বলবো কি, তোমরা তো কেউ সব তো ব্যস্ত মানুষ, কি বলবো আর।
সবাই তো ব্যস্ত মানুষ, কি আর বলবো, কেউ কোনো কমেন্ট করছে না, শুধু চুপচাপ আসছে, দেখতে পাচ্ছি এসব চলে যাচ্ছি স্ক্রল করে করে। এরকমটা মানে কি বলবো আর, সবাই এখন ফোনের পাগল, কেউ আর লাইভে আসে না, ভিডিওই ভালো দেখে না, সব উপর মেরে ঠেলা দিয়ে দিয়ে চলে যায়। আর তো কি বলবো বলো। তাহলে বলছি শোনো বন্ধু, সবারই তো একটা শখ থাকে ইউটিউবে একটি ভালো ইউটিউবার হওয়ার, বাট আমার অতটাও নাই, ঠিক আছে। আমি চাই যে আমার কন্টেন্টগুলো ভালো করতে। তো ফার্স্টে আমি এটাই বলতে চাই বন্ধুরা, আমার কন্টেন্ট কি তোমাদের আদৌ ভালো লাগে বলো? তো ভালো লাগে বলো, এটাই বলো আগে। ফার্স্ট ফার্স্ট জিজ্ঞাসা জিজ্ঞাসা করছি, যদি ভালো লাগে তাহলে হ্যাঁ বলো, আর তারপর আমি বলছি নেক্সট বলো। আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আনন্দ দিতে পারি নাকি এর থেকে আরো ভালো করতে হবে একটু হাসানোর জন্য, যদি হয় তাহলে ওটাও বলো যে হ্যাঁ হচ্ছে, আরো চেষ্টা চালিয়ে যাও, বলো। শ্রীকান্ত শান্তরা, তুমি বলেছো, আমি তোমাকেই বলছি, বলো। আমি আর কারো রেসপন্স পাচ্ছি না। সবাই কি কি মাতাল নাকি ফোনে ঘুমিয়ে আছে নাকি? রেসপন্স না, রেসপন্স না পেলে না মানে খুব রাগ হয়ে যায়। লাইভে আমি দেখছি সবাই লাইভে জয়েন হচ্ছে, কিন্তু কেউ থাকছে না, দেখছে ওই এই চল্লিশ পঞ্চাশ সেকেন্ড করে আসছে, টুক করে বেরিয়ে যাচ্ছে। এরকমটা কেন হচ্ছে, করছে সবাই, ঠিক বুঝতে পারছি না। আমি বুঝতে পারছি তোমরা কেউ শোনার আগ্রহী না আমার কথা কথা। তাহলে বলো, ভালো বন্ধুত্ব হবে কি? ভালো কি বন্ধুত্ব হবে? বন্ধুত্ব করবে কেউ কি আছো? No response. কাকে বলবো মনের কথা? ভালো ভালো খারাপের কিছু না, তুমি এক। ঠিক বুঝতে পারছি না। আমি কি বলছি, আমার ভিডিওর মাধ্যমে তোমরা কি আনন্দ পাচ্ছ, এটা বলো, হ্যাঁ কি না?
আমি বুঝতে পারছি বন্ধুত্ব হওয়ার এখানে কারো ইচ্ছা নাই ভালো বন্ধুত্ব হওয়ার, যেটা বুঝতে পারছি। ভালো বন্ধুত্ব আজকাল কেউ করতে চায় না। ভালো যেটা সিরিয়াস, যার ফ্যান ফলোয়ার্স বেশি মানুষ তাকেই শুধু লাইক সাপোর্ট করে। আর যে গরিব, মাথায় তেল নাই, তাকে কেউ কোনদিন দেখে না। এটা সব দিক ক্ষেত্রেই মিলে যায়, মানে কথাটা সত্যিই তাই। মেয়েদের লাইফ ছাড়া কোনো আনন্দই পাবে না। <clears throat> তাহলে আমি তোমাদের একটা তোমাকে একটা কথা বলছি, তুমি ভাই হও আর দাদা হও আর যাই হও, ঠিক আছে, আমি ছোট মুখে একটা বড় কথা বলছি। আচ্ছা ভাই, মেয়েদের লাইফে কি মানুষ আনন্দ পায়? ছেলেরা লাইফে কি আনন্দ পায় না? একটা মেয়েকে তো ছেলেই ভালোবাসে, আগে এটা বলতো, নাকি মেয়ে বা মেয়েকে লাইক করে ভালোবাসে? এটা আবার কেমন ধরনের কমেন্টস, আমি ঠিক বুঝতে পারছি না। মেয়েদের লাইফ ছাড়া আনন্দ পাবো না, এটা তো কোন ধরনের কথা? দেখো আমার সাবস্ক্রাইব কত, আমার সাবস্ক্রাইব যাই হোক না কেন, আমি যে কোথাকার কে, আমি একদম ল্যাদখোর, কথা বুঝছো? আমি একদম মানে চটি চাটা চামচা যাকে বলে। আমার কোনো ফলোয়ার্স মলোয়ার্স যেটুকু আছে টাকা থেকে না থাকাই ভালো, মানে বলাটাও মানে ফাঁস, মানে কি বলবো আর, যেটা না বললেই না। এটা কোনো সাবস্ক্রাইবার হলো আমার যেটাই থাকুক না কেন, ওটা কোনো সাবস্ক্রাইবার না, ঠিক আছে? মানুষ ওয়ান কে তা বলতে লজ্জা পায়, আমার সেটাও না, মানে আবার পাঁচশোও না, ঠিক আছে? কিন্তু এটা তুমি যে কমেন্টটা করেছো এটা ঠিক, যে কোনো যদি মেয়ে চ্যানেল খুলতো, কোনো রং ঢং দেখালে সে ভাইরাল হতো বা তার ফলোয়ার্স বাড়তো। তো ছেলেদের পক্ষে এটা অনেকটাই অনেকটাই মানে কঠিন। মানে তোমার কথা অনুযায়ী আমি এটাও কিন্তু ধরছি, ঠিক আছে? আর তুমি যে কমেন্টটা যে উদ্দেশ্যে করেছো কেন, এটা কিন্তু ভুল করেছো তুমি, একদম, বুঝলা? তুমি যে কমেন্টটা করেছো এটা ভুল করেছো। আমি তোমার কথাতে এই এদিক দিয়ে মনে মনে করছি যে হ্যাঁ এটা ঠিক, যে কোনো মেয়ে এ যদি ইউটিউব চ্যানেল খুলতো, ভালো ভালো কাজ করতো, ভালো ভিডিও করতো, সে তাড়াতাড়ি তার চ্যানেল গ্রো করতো, ভালো সাপোর্ট করতো। কিন্তু এটা তুমি যে কমেন্টটা করেছো এটা কোন উদ্দেশ্যে করেছো আমি নিজেও জানি না। আমার সাবস্ক্রাইবার মাবস্ক্রাইবার নাই। নিজে ভিডিও বানাও না ডাউনলোড করে ছাড়ো? আমি নিজেই ভিডিও বানাই, ডাউনলোড কোত্থেকে করবো, আমার হাতে সময়ই নাই। ভিডিও দেওয়ারই সময় পাই না। দিন হয়তো কোনদিন একটা দেই, কোনদিন দুটা দেই, কোনদিন মনে করলে শূন্য চারটাও দেই দিনে। আমি ডাউনলোড করি না, আমি রিলস দেখি, যেটা ভালো লাগে টুক করে করে রেখে দিই যদি সময় পাই, না ছাড়া করি না।
এই হচ্ছে কথা। কিন্তু এটা ঠিক, আমি যদি পার ডে যদি তিন চারটা ভিডিও আপলোড করি না, আমার ফলোয়ার্স দিনে চারটা পাঁচটা করে বাড়ছে, আস্তে আস্তে বাড়ে, হয়ে যায় আমার। কিন্তু আমার সময় গাফিলতি করার জন্য হয় না, দিই না। না, মোট কথা নিজের গাফিলতিতে মানে আমার চ্যানেলটাকে গ্রো করাতে পারছি না। শুধু তুমি কমেন্ট করে যাচ্ছ আর সবাই মুখে শুধু শুনছে। শ্রীকান্ত সাঁতরা, শুধু তুমি কমেন্ট করে যাচ্ছ, আর কাউকে দেখছি না। অরুণ দা আবার লাইভে চলে আসলো, ভাবলাম যাই অরুণ দা লাইভে যাই। তোমরা তো কেউ কোনো রায় রেসপন্স দিচ্ছ না, কি বলবো, ভালো বন্ধুত্ব কেউ হতে চাও না, মানে ভালো কাজ করলে তোমাদের ঠিক সেটা গায়ে লাগে না, ভালো বন্ধুত্ব কেউ হবে না। ভাবলাম যে আসো আমরা সবাই একসাথে হাতে হাতে রেখে আমাদের চ্যানেল থেকে অনেক এগিয়ে নিয়ে যাই, আমরা একসাথে ইউটিউবে কাজ করি, তোমরা সেটা তো শুনতে চাও না, স্ক্রল করে করে চলে যাচ্ছ। মানে তোমাদের মানে কি বলবো আর, সময়ের এত মানে অভাব। ঠিক আছে বন্ধু, আজকে তাহলে এই পর্যন্তই থাক, আবার নেক্সট ডে আসছি কোনো একদিন, ভিডিওর নিচের লিঙ্কে লিখে দেবো যে আজকে লাইভ আসছি। ওকে, টাটা, ভালো থেকো সবাই, সবাই ভালো থেকো, গুড নাইট।